যে গাড়িটা আপনাদের জন্য নিয়ে এসেছি এটা একটি উপহার বলতে পারেন। কি কি থাকছে এবং কি দামে পাচ্ছেন এবং আজকে বর্তমানে গাড়ির দামগুলো কেমন রয়েছে, এই গাড়িটা ডিটেলস সব আপনাদেরকে দেখাবো। এক্সিও জি প্যাকেজ 11-র মডেল, রেজিস্ট্রেশন পাচ্ছেন 2016, পেপার থাকছে ফুল আপডেট 25 সাল পর্যন্ত। 1500 সিসি রয়েছে, সাথে কিন্তু আপনারা সিএনজি করা অবস্থা পাবেন। আপনাদের জন্য আমি বলতে চাই যে গাড়িটা কালার কন্ডিশনটা কি দেখেন, এই যে গোল্ডেন বেস কালার পাচ্ছেন, পুরো গাড়িতে রঙের একটা আচরণ নাই, যে কন্ডিশন আপনার রংটা পাবেন। সামনে থেকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন একদম ফ্রেশ গোল্ডেন বেস কালার। এবং এই গাড়িটার যে কালার কন্ডিশনটা একটু ক্লোজলি দেখান, আপনি আপাতত নিয়ে রেন্টাল ইউজ করেন বা পার্সোনাল ইউজ করেন, কোনোভাবে কোনো রকম আপনার কোনো সমস্যা হবে না, নেবেন চালাবেন। আবার গাড়িটাতে কি পাচ্ছেন আপনারা, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন। দেখেন এই যে প্রজেকশন হেডলাইট একটা, আবার এই সাইডে লাইটটা আছে, প্রজেকশন হেডলাইট এটা পাচ্ছেন। মানে এখানে এই লাইটটা সামনে পিছনে, এবং যদি আমি সাইড থেকে দেখাই এখানে যে লাইটটা আছে, এবং এদিক থেকে যদি আমি দেখাই পিছনের লাইটটা দেখতে পাচ্ছেন, এই যে লাইটগুলো, চারটা লাইট আপনারা মোটামুটি ভালো কন্ডিশন পাবেন। শুধু লাইট না, যদি আপনাদেরকে বলি যে লাইটের পাশাপাশি কি কি আছে, ব্যাক সাইড থেকে দেখেন এই যে বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, এক্সট্রা বাম্পার লাগানো আছে। এবং এই যে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, 20 সিরিয়াল পাচ্ছেন লোগোটা সহকারে। তার মানে এই যে সামনে পিছনে লাইট গ্লাস মোটামুটি ভালো আছে। গ্লাসটা তো অবশ্যই দেখাবো, তার আগে দেখাচ্ছি আপনাদেরকে যে নিখিল করা দেখতে পাচ্ছেন গাড়িটা সামনে উপরে নিচে, এই যে উপরে নিচে নিখিল করা আছে। এবং সামনে লাইট এবং সামনে যে ফ্রেমটা আছে সেটাও আপনাদের জন্য মানে খুবই গুড কন্ডিশন বলা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে গ্রিলটা, দেখতে পাচ্ছেন যে গ্রিলটা আছে এবং 20 সিরিয়াল আছে এবং এক্সট্রা একটা বাম্পার লাগানো আছে। এক কথা বলা যাচ্ছে আপনাদের রং বা গাড়ির যে গ্লাস কন্ডিশন এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা লাইট কন্ডিশন বা বাম্পার এভরিথিং, ছোটখাটো বিষয়গুলো এগুলো অনেক ইম্পর্টেন্ট গাড়ির সৌন্দর্যের ক্ষেত্রে। তো এই গাড়িটা অন্তত পক্ষে ওই জিনিসটা আপনাদেরকে পুরোপুরি সন্তুষ্ট করতে পারবে, কোনো রকম কোনো মিস্টেক নেই। তো চলুন আপনাদের গ্লাসটা কি অবস্থা শুধু দেখায় নেই। সামনে যদি গ্লাসটা আমি আপনাদেরকে দেখাইতে চাই খোলা কাটা আছে কিনা, তাহলে দেখতে পাচ্ছেন যে টয়োটার যে লোগোটা দেখতে পাচ্ছেন আপনারা অরিজিনাল, এটা এখনো রয়েছে। শুধু এটা না, যদি পিছনের যে এই সাইডের গ্লাসটা এটাও দেখতে পাচ্ছেন আপনারা টয়োটা লোগোটা পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এখানেও টয়োটা লোগোটা আছে, আবার এখানে দেখতে পাচ্ছেন এখানেও টয়োটা লোগোটা আছে। এবং এই সাইডে যে স্টিকারগুলো থাকার কথা এটাও কিন্তু রয়েছে। মানে অরিজিনাল গ্লাসগুলো আপনারা পাচ্ছেন সাইডে উপর নিচে, এবং সাইড গ্লাসগুলো চারটা, মানে যতগুলো গ্লাস আছে প্রতিটা গ্লাসে কিন্তু অরিজিনাল কন্ডিশন রয়েছে। আরেকটা কথা, গাড়িটাতে খোলা কাটা আছে কিনা সেগুলো আপনারা বুঝবেন কি আপনি যদি দরজার ভিটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দরজার ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা স্কেচ পাচ্ছেন না আপনারা, খোলা কাটা মাইগুতো তো দূরের কথা। আবার যে প্যাডটা দেখতে পাচ্ছেন এটাও ফ্রেশ আছে। আমি যদি আপনাদেরকে ব্যাক সাইড থেকে দেখাইতে চাই তাহলে এটাও দেখতে পাচ্ছেন দরজা একই অবস্থায় আছে। মানে এক কথা বলা যাচ্ছে গাড়িটা কোনো রকম খোলা কাটা মারিগুতো হয় নাই। আপনি যেভাবে ইচ্ছা সেভাবে চেক করে নেবেন, যদি মন চাই নেবেন, না মন চাইলে নাই, কোনো সমস্যা নাই। আসেন আগে দেখেন। এই সাইডে যে দরজাটা আছে এটাও একই অবস্থা, খোলা কাটা মারিগুতাবিহীন। একটা কথা হলো যে কষ্টের টাকা গাড়ি কিনবেন, এই বিষয়গুলো অবশ্যই আমরা দেখানো উচিত আপনাদেরকে এবং আপনারাও ভালোভাবে চেক করে নেওয়া উচিত। তাই দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে এখানেও আপনারা কোনো রকম খোলা কাটা মাইগুতা পাচ্ছেন না, একেবারে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন। শুধু ভিতরে যে খোলা কাটা মাইগুতা বা দরজাতে এরকম না, আপনাদের বলবো যে ইঞ্জিন পারফরমেন্সটা কেমন আছে, ব্যাক সাইড কেমন আছে, ইন্টেরিয়র সেকশন কেমন আছে, সবকিছু দেখাবো। এখন যদি আপনাদেরকে বলি তাহলে চাকাটা কি অবস্থায় আছে, দেখেন এই যে চাকাটা, পিছনের চাকাটা দেখেন, আবার এই যে চাকাটা দেখতে পাচ্ছেন। আপনারা বলেন যে এরকম চাকা যদি থাকে একটা গাড়িতে, মানে আপাতত 6 মাস বা 1 বছর অনায়াসে গাড়িগুলো চাকাগুলো ব্যবহার করা যাবে। আবার এইদিকে যে চাকাটা আছে এটি একই অবস্থায় আছে, দেখেন এই যে মানে চারটা চাকা আপনাদের জন্য সিমিলার কন্ডিশন, মোটামুটি ভালোই পাবেন। আপনারা এসে দেখেন, আমি বারবার আপনাদেরকে বলি জাস্ট welcome, আর নাম্বার থাকছে স্ক্রিনে, সেখানে যোগাযোগ করে চলে আসবেন। চলুন ইন্টেরিয়রটা কি অবস্থা শুধু দেখে নিই। আমি গাড়িটার স্টিয়ারিং এ বসে আছি, আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই যে স্টিয়ারিংটা আছে এটা এখন অরিজিনাল যেভাবে আছে ওরকমই আছে। আবার যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু অরিজিনালই আছে যেভাবে থাকার কথা। এসির যে প্যানেলগুলো এবং যে মিটারের যে প্যানেলগুলো আছে টোটালি যা আছে সব অরিজিনাল। সাথে এই যে এসি টাচ পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এসি টাচ রয়েছে এবং এই যে উডেন করা অবস্থায় আছে এবং সিলিং কন্ডিশনটা যথেষ্ট ফ্রেশ, পুরো সিলিং কন্ডিশনটাই ফ্রেশ রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এদিকে যদি আপনাদেরকে দেখায় সিটগুলো এখানেও ফ্রেশ, এবং এখানে যদি স্টার্টিংটা দেখাচ্ছে আপনাদেরকে অটো গিয়ার পাচ্ছেন। মানে এক কথা বলা যাচ্ছে গাড়িটা আপনার ভিতরে বসেন, বাহিরে যতটুকু ভালো লাগেছে, মানে বাহিরে যতটুকু ভালো লেগেছে তার থেকে অনেক বেশি ভালো লাগার কথা ভিতরের কন্ডিশনটা। আশা করছি ভিতরের কন্ডিশনটা আপনাদের জন্য একেবারে মনের মতো হতে পারে। দেখেন একটু আউটসাইডটা, মানে পিছনে যে সিটগুলো আছে এগুলো কি কন্ডিশন আছে একটু দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে পিছনে যে সিটগুলো আছে, seat cover, ceiling condition, dashboard, আসলে সামনে আর পিছনে নাই, প্রতিটা সিট সিলিং এবং সবকিছুই কিন্তু অরিজিনাল আছে। আমি আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখাইতে চাই, চলুন ইঞ্জিনটা কি অবস্থা আছে একটু দেখে নিই। যদি আমি আপনাদেরকে বনারটা ওঠানোর পরে ইঞ্জিন কন্ডিশন একটু দেখাইতে চাই, আগে বনারটা আপনারা দেখেন, অরিজিনাল যেই বেস কালারের যে স্টিকারগুলো আছে, মানে জাপানি স্টিকার, সেই স্টিকারগুলো এখন এখানে রয়ে গেছে। আবার এদিকে একটু দেখেন, খোলা কাটা মারগুতা কোনো কিচ্ছু নাই, অরিজিনাল যে হিটসিংটা থাকার কথা সেখানেও এখনো পাবেন। আবার এই যে মার্সেলটা দেখতে পাচ্ছেন, দেখেন মার্সেলটা, পুরো মার্সেলটা, এটা কিন্তু যেই মার্সেলটা নতুন আসা, মানে নতুন এসেছিল গাড়ির সাথে, এবং যে মার্সেলটা অরিজিনাল সেটাই আপনারা পাবেন। এবং বক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটা বক্সও কোনো রকম আচরণ নাই, খোলা কাটা মারগুতো তো দূরের কথা, সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সেসিস নাম্বারটা মিলিয়ে আপনারা নিতে পারবেন। এবং ইঞ্জিনটা যে কন্ডিশনে আছে, 11-র মডেল একটি গাড়ি, মানে যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনে কোনো রকমের কাজ কাম নাই, খোলা কাটা মারগুতো তো দূরের কথা। একটা কথা হলো যে একটা গাড়ি মানুষ কিনে কেন, অবশ্যই যেন লং টাইম ইউজ করতে পারে বা কষ্টের টাকায় গাড়ি কিনে, মানে engine, chassis performance, interior section, outdoor সবকিছু বিবেচনা করলেই কিন্তু গাড়ি কিনা লাগে। তো সেই ক্ষেত্রে বলা যাচ্ছে, আপনাদেরকে বলতে চাই, আমি আশা করছি যে গাড়িটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই গাড়িটা অবশ্যই আপনাদের পছন্দ হওয়ার মতো। যেহেতু কষ্টের টাকা আপনার গাড়ি কিনবেন, গাড়িটা যে কোনোভাবে আপনার চেক করতে পারবেন এবং অবশ্যই চালাইতে পারবেন। চালায় দেখার পরে যদি পছন্দ হয় তারপর আপনারা নিতে পারবেন। তো ব্যাকডালাটা উঠানোর পরে আমি দেখাইতে চাই পিছনের কন্ডিশনটা কি অবস্থা আছে। গাড়িটা যদি ব্যাকডালাটা উঠায় আমি আগে এখান থেকে দেখাইতে চাই, দেখেন এই যে একটা ক্যামেরা ইনস্টল করা আছে, প্রপারলি কাজ করে। সিরিয়ালটা তো দেখালামই, এখানেও দেখতে পাচ্ছেন একটা প্রকার খোলা কাটা মারিকুতা কোনো কিছু আপনার গাড়িটাতে পাবেন না। সেটা গাড়িটা খোলা কাটা মারিকুতা দূরের কথা, কোনো স্কেচই পাবেন না। আবার যদি ভিতরে দেখাইতে চাই, দেখেন একটা 60 সিলিন্ডার লাগানো আছে, মানে সিএনজি করা আছে। যদি এটা আমি আপনার উঠায় ভিতরে কন্ডিশনটা দেখাই, স্পেয়ার চাকাটা সব পাচ্ছেন, এই যে টুলস গুলো এখনো নতুনের মতো আছে। এই যে বডিটা দেখেন, অরিজিনাল যে কালারটা আছে বা অরিজিনাল যে কন্ডিশন থাকার কথা ওইরকমই আছে। মানে এক কথা বলা আছে, ইঞ্জিন বলেন বা চেসিস পারফরমেন্স বলেন বা আউটডোর ইনডোর, আলহামদুলিল্লাহ সবকিছু মিলে গাড়িটার সবকিছু মিলে ঠিকঠাক আছে। তো মূলত এই গাড়িটার দাম কত হতে পারে আমি আপনাদেরকে জানাচ্ছি। এই গাড়িটার দাম পাচ্ছেন আপনারা 17,95,000 টাকা। এটা কিন্তু ফিক্স না, এটার জন্য আপনাকে আলোচনা করতে পারবেন। যেহেতু নিউ শেপের একটি এক্সিও, এভরিথিং is okay, কোনো রকম খোলা কাটা মাইগুতা নেই। আসতে পারেন স্টার কারে এসে দেখে এসে নিতে পারেন। আজকে নাম্বার রয়েছে স্ক্রিনে, সেখানে যোগাযোগ করলেও পারবেন। ঠিকানাটা কোথায়? ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন ব্রিজের গোড়ায় পাবেন। এছাড়াও আপনারা যদি নিয়মিত আমাদের ভিডিও পেতে চান, আমরা চেষ্টা করছি কন্টিনিউভাবে আপনাদের যে ভালো ভালো গাড়িগুলো আছে সেগুলো দেখানোর জন্য। আপনাদের যেটা করতে হবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে আর পেজটিকে ফলো করতে হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।